তো নিয়মের মধ্যে প্রথম নিয়মটা হচ্ছে মাদ, আপনাকে মাদ বুঝতে হবে। তো মাদের হরফ হলে তিন রকম আছে, মাদের হরফ না মানে মাদ তিন রকম আছে। মাদের হরফ তিনটা আমরা সবাই জানি, আলিফ, ওয়াও, ইয়া। তো এরকম জবরের পর খালি আলিফ আসলে, পেশের পর জজমালা ওয়াও এবং জেরের পর জজমালা ইয়া আসলে তখন এটা মাদের হরফ। আমি এটা বোঝাবো, এটা হচ্ছে মাদ। তো মাদ হলে তিন ধরনের, এক আলিফ টান, এক আলিফ টান আছে, এবং হলো দুই আলিফ টান আছে, এবং হচ্ছে সরি দুই আলিফ না তিন আলিফ টান আছে, এবং হচ্ছে চার আলিফ টান। এই তিন রকম মাদ আছে। এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয় এবং চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তো আমি এই তিনটা মাদ আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিব। তারপর হচ্ছে গুন্না, আপনাকে গুন্নাটা বুঝতে হবে। গুন্না তিন ধরনের, ওয়াজিব গুন্না, নুন সাকিন ও তানভিনের গুন্না এবং হচ্ছে মিম সাকিনের গুন্না। তিন নম্বর নিয়ম হচ্ছে কলকলার হরফ। কলকলার হরফ হলো পাঁচটা, কফ, ত, বা, জিম, দাল। তো পাঁচটা হরফ কীভাবে পড়বেন এটা বুঝিয়ে দিব। হামসা হরফ বুঝতে হবে, হামসা হরফ 10টা। পাঁচ নম্বর নিয়ম হচ্ছে মোটা হরফগুলা, মোটা হরফ হলো 7টি, মোটা হরফ 7টি, এটা বুঝিয়ে দিব। কারণ এই মোটা হরফগুলো না বোঝার কারণে কিন্তু আমাদের পড়াটা শুদ্ধ হয় না, যে কারণে আমাদের এটা বুঝতে হবে, মোটা হরফগুলো বুঝতেই হবে, এটা বাধ্যতামূলক। ছয় হচ্ছে মোটা পাতলা করার নিয়ম, অর্থাৎ কোথায় মোটা হবে কোথায় পাতলা হবে এই বিষয়টা আমরা অনেকে বুঝি না, এটাও আপনারা ভালো করে বুঝতে পারবেন। 7 নম্বর হচ্ছে সফিরের হরফগুলা, সফিরের হরফগুলো না বোঝার কারণে আমরা কি করি, সিন এবং সদ উচ্চারণটা বুঝতে পারি না, এবং সিন আর সদ উচ্চারণটা বোঝার জন্য আমাদেরকে সফিরটা বুঝতে হবে। তারপর হলো হরকতের ভিন্ন উচ্চারণ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, হরকতের ভিন্ন উচ্চারণ। অর্থাৎ হরকতের ভিন্ন উচ্চারণ মানে এই হা এবং এই হা দুটো উচ্চারণ এক হবে না, দুটি আলাদা। এটা হবে হা জবর হা আর এটা হবে হা জবর হা। এই ভিন্ন উচ্চারণটা আপনাকে বুঝতে হবে। তারপর হচ্ছে আয়াতের মাঝে ও শেষে থামার নিয়মগুলো বোঝাবো এবং হলো ধীরে ধীরে পড়া। সবার শেষ নিয়ম হলো ধীরে ধীরে কীভাবে পড়বেন এই বিষয়টা। তো এই প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি ধাপে ধাপে এখন শেখাবো, তারপরে পাঁচটা সূরা শেখাবো। তো আজকের এই ভিডিওটা অনেক বড় হবে, আমি আগে বলে রাখি, তো অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাআল্লাহ সব বুঝবেন। তো প্রথমে আমরা শিখবো হচ্ছে মাদ। তো মাদ কয় ধরনের? মাদ হচ্ছে তিন ধরনের মাদ আছে, তিন ধরনের। এক হচ্ছে এক আলিফ টান, এক আলিফ টান। দুই হচ্ছে দুই আলিফ টান এবং তিন হচ্ছে তিন আলিফ, সরি আমি দুই লিখি কিনা, আচ্ছা দুই আলিফ টান দেওয়া যায়, আমি এখানে লিখবো তিন আলিফ টান, তিন আলিফ টান, এটা তিন, আর তিন হচ্ছে চার আলিফ টান। অর্থাৎ এক আলিফ টান, তিন আলিফ টান এবং চার আলিফ টান। এখন প্রথম আমরা এক আলিফ টানটা শিখি, যে এক আলিফ, এক আলিফ মাদ বা এক আলিফ টান। যখন আপনারা এরকম জবরের পর খালি আলিফ পাবেন, পেশের পর এরকম জজমালা ওয়াও পাবেন এবং জেরের পর যখন জজমালা ইয়া পাবেন, তখন এটা হবে এক আলিফ মাদ। এটাকে বলা হবে এক আলিফ, এক আলিফ।
এক আলিফ মাদ। এখানে আমরা এক আলিফ পরিমাণ টান দিব। বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়াজের বি, বা বু বি, এরকমভাবে <clears throat> আমরা এক আলিফ পরিমাণ টান দিব। এটা একেবারে চোখ বন্ধ করে আপনারা যখন জবরের পর খালি আলিফ পাবেন, পেশের পর জজমালা ওয়াও পাবেন, আবার জেরের পর এরকম জজমালা ইয়া পাবেন, সেইখানেই এক আলিফ পরিমাণ টান দিবেন। এ হলো একটা গেল। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে যখন হরফ উপরে এরকম খাড়া জবর পাবেন, হরফের নিচে এরকম খাড়া জের পাবেন, হরফের উপর যখন উল্টা পেশ পাবেন, তখন এটাও কিন্তু এই এক আলিফই টান হবে, এক আলিফ মাদ হবে। দুইটা গেল। এটা উচ্চারণ একই। আমি যদি বা দিয়ে লিখি, বা খাড়া জবর বা, বা খাড়া জের বি, বা উল্টা পেশ বু, এটা বা আলিফ জবর বা, বা ইয়াজের বি, বা উল্টা পেশ বু, তার মানে এই দুইটা মাদ কিন্তু এখানে একই। শুধু একটা হলো খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ দিয়ে আসবে, আর জবরের পর খালি আলিফ, পেশের পর জজমালা ওয়াও এবং জেরের পর জজমালা ইয়া দিয়ে আসবে। তো দুইটা মাদ কিন্তু একদম এক। তো এ হলো একটা নিয়ম গেল। আরেকটা হচ্ছে যে যেমন খ ওয়াও জবর খৌ, বা ইয়া জবর বাই, এটা হচ্ছে কি লিনের হরফ। যদি জবরের পর জজমালা ওয়াও আসে এবং জবরের পর জজমালা ইয়া আসে, তাকে বলা হয় লিনের হরফ। কি বলা হয়? লিনের হরফ। তো লিনের হরফ কিন্তু তাড়াতাড়ি পড়তে হয়। লিনের হরফ কীভাবে পড়তে হবে? তাড়াতাড়ি। ভালো করে বোঝেন, লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়। আর এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ওয়াকফের অবস্থায় যদি আমরা লিনের হরফ পাই, যেমন এরকম খ ওয়াও জবর খৌ, ফাজের ফি অর্থাৎ ফা দুই জের ফিন, খৌ ফিন। এই যে এখানে দেখুন, এই যে একটা থামা চিহ্ন দিয়েছি। তো এই যে থামা চিহ্নটা আসলে, অথবা বা ইয়া জবর বাই তা দুই জের তিন, বাই তিন, তো এই যে থামার একটা চিহ্ন দিছি, এই যে ওয়াকফ। তো লিনের হরফের পরের হরফ হলো ফা দুই জের ফিন তানভিন। এখন লিনের হরফের পরের হরফ হচ্ছে তা দুই জের তিন তানভিন। তো লিনের হরফের পরের হরফে এই যে ওয়াকফের চিহ্ন আসছে, লিনের হরফের পরের হরফে ওয়াকফ আসছে, আবার এখানেও লিনের হরফের পরের হরফে এই যে ওয়াকফ আসছে। তো এরকমভাবে লিনের হরফের পরের হরফে যদি ওয়াকফ আসে তাহলে তাকে বলা হবে মদ্দে লিন। কি বলা হবে? মদ্দে লিন। আর এখানে আমরা এক আলিফ টানবো। কত আলিফ? এক আলিফ। এক আলিফ টানবো। ভালো করে বুঝে নেন, এক আলিফ হবে। তো কীভাবে টানবো? আছে খৌফিন, থামলে হবে খৌফ, বাইত, এরকম। এখানে আরেকটা জিনিস বুঝে নেন, সেটা হচ্ছে ধরেন এই ওয়াকফের অবস্থায় যদি একটা জবর আসে হরফের উপরে, একটা জের আসে, একটা পেশ আসে, অথবা এরকম ওয়াকফের অবস্থায় যদি দুই জের অথবা দুই পেশ আসে, তাহলে সেইখানে যদি আমরা থামি, এই জায়গায় যদি আমরা থামি, তাহলে এটা কী হয়ে যাবে? ওয়াকফের অবস্থায় এটা সাকিন হয়ে যাবে। ভালো করে বুঝেন এটা। আমি এখানে একটা হরফ লিখছি, ধরেন এটা বা লিখছি, এটা বা, এটাও বা।
দুইটা পেশ। তো হরফের উপরে একটা জবর একটা জের একটা পেশ আসছে, আবার হরফের উপরে দুই পেশ অথবা দুই জের আসছে। তো এরকম দুই পেশ অথবা দুই জের আসলে সেখানে যদি আমরা থামি তাহলে সেটা কি হয়ে যায়? সাকিন হয়ে যায়। তো এই যে এখানে দেখুন আমি থামতেছি, থামার কারণে কিন্তু আমি এখানে সাকিন করতেছি, আসলে কিন্তু এখানে সাকিন নাই। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, বা জবর বা, র জবর র, বারো আছে, যদি থামি তাহলে এটা কি হয়ে যাবে? বারো হয়ে যাবে, এরকম বারো হয়ে যাবে, এটার মতো এই যে এটা হয়ে যাবে বারো। তো এই যে এখানে দেখুন থামতেছি কিসের কারণে? এই যে ওয়াকফ ধরার কারণে। এখানে কিন্তু আসলে সাকিন নাই। তো এই যে সাকিন না থাকার কারণে আমি ওয়াকফ ধরছি, তাই সাকিন হয়ে গেছে। তাই এটাকে বলা হয় আরজি সাকিন। মনে রাখবেন এটার নাম হচ্ছে কি? আরজি সাকিন। এটার নাম হচ্ছে আরজি সাকিন, অর্থাৎ আসল সাকিন না। আর যদি এরকম থাকে, এরকম যদি থাকে, এরকম যদি থাকে তাহলে এটাকে বলা হবে আসলি সাকিন। আসলি সাকিন, যা ওয়াকফের সাথে আপনারা এরকম পেতেই পারেন, যা মানে যেখানে আসলে সাকিন থাকবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, আমি সামনে আরও বোঝাবো। তো যাই হোক, এইখানে আমরা কী করব, যে যেহেতু আয়াতের শেষে হরফে দুই জের আসছে, আমি বলছি দুই জের অথবা দুই পেশ এক জবর এক জের যা আসে ওটা সাকিন হয়ে যায়। তো এখানে আমরা কী করবো, ফাটাকে সাকিন করে ফেলবো। তবে খতে আমরা এক লিফ টান দিয়ে ফাটাকে সাকিন করবো, খৌফ, ঠিক একইভাবে বাইত, এরকম। তো লিনের হরফের পরের হরফে যদি আমরা থামি তাহলে সেই হরফে এক লিফ টান দিয়ে তারপর থামতে হয়। তারপর নিয়মটা হচ্ছে যদি ওয়াকফের অবস্থায় তানভিনে দুইটা জবর আসে, যেমন হাজের হি সিন আলিফ জবর সা হিসা বা আলিফ দুই জবর বান হিসা বান। এই যে এখানে দেখুন তানভিনে দুইটা জবর আসছে, এরকম দুই জবর। তো দুই জবর আসলে সেখানেও কিন্তু এক আলিফ পরিমাণ টান হবে। আমরা একটা জবর বাদ দিয়ে আরেকটা জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টান দিব, হিসাবা, এরকমভাবে এক আলিফ পরিমাণ টান দিব। প্রত্যেকটা নিয়মে কই, অথবা এরকম আসতে পারে ত পেশ তো ওয়াও দুই জবর ওয়ান একটা ইয়ে আসতে পারে, এখন আমরা টান দেবো তো ওয়া। আবার এরকম আসতে পারে শিন আলিফ জবর শাহ হামজা দুই জবর আন শাহ আন, এখানে থামলে আমরা এক আলিফ টান দেবো শাহ আ, এই আতে এক আলিফ পরিমাণ টান হবে। আমরা অনেক এটা বুঝি না যে এখানে আলিফ নাই তাই টান হবে না, এরকম মনে করি, এখানেও টান দিতে হবে। আর যদি এরকম আসে, এরকম আসে হামজা দুই জের ইন আসে, তাহলে সেক্ষেত্রে এই হামজাটা সাকিন হয়ে যাবে, শাহ, এরকম সাথে টান দিয়ে হামজাকে সাকিন ধরতে হবে। তো আশা করছি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। এটাকে বলা হয় মধ্যে, এর নাম হচ্ছে মধ্যে এওয়াজ, মধ্যে এওয়াজ, ঠিক আছে। তো এই হলো এক আলিফ মদগুলো গেল, আমরা এক আলিফ মদগুলো শিখে ফেললাম। এখন আসেন তিন আলিফ মদ। তিন আলিফ মাদ খুবই সহজ। তিন আলিফ মাদ হচ্ছে যদি এক প্রথম হলো মদের হরফের উপর যখন এরকম চিকন চিহ্ন আসবে, এই যে চিকন চিহ্ন আসবে তখন তিন আলিফ টান হবে। সহজে কথা বলা, সহজে বলে দিচ্ছি। যেমন বা মিম আলিফ জবর মা, এটা মধ্যে হরফ উপর চিকন চিহ্ন, বামে একটা হামজা আসবে। আবার বা ওয়াও পেশ বু, এটা চিকন চিহ্ন, বা ইয়াজের বি, এই যে চিকন চিহ্ন। আবার হামজা খারা জবর আ চিকন চিহ্ন, হামজা খারাজের ই চিকন চিহ্ন, হামজা উল্টা পেশ ও চিকন চিহ্ন, বামে একটা কি আসবে, এ লম্বা হামজা আসবে। তো এরকম যদি চিকন চিহ্ন আসে সেখানে তিন আলিফ টান হবে, শেষ, এত কিছু বোঝার দরকার নেই। তারপরে হচ্ছে যে মদের হরফ, যেমন মিম ইয়াজের মি, নুন জের নি, মি নি। তো মদের হরফ না, এটা জের পজিশন বলে ইয়া। মদের হরফের পরের হরফে যদি ওয়াকফ আসে তাহলে তাকে বলা হবে মধ্যে লি, মধ্যে আর জি, এটাকে বলা হবে মধ্যে আর জি। তো মধ্যে আর জি তিন আলিফ টেনে পড়তে হবে। মিতে আমরা তিন আলিফ পরিমাণ টান দিয়ে নুনটাকে সাইন করব, মিন, এরকমভাবে। তারপরে র হা জবর রহ, মিম খারা জবর মা, রহ মা। এই যে এখানে আমরা রহ মা আছে, নুন যে নিয়ে দিলাম, রহ মানি আছে যদি থামি তো রহমান, মাতে আমরা তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করব, রহমান, এরকমভাবে। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন যে মদের হরফের পরের হরফে যদি আমরা থামি তাহলে সেক্ষেত্রে তিন আলিফ টান হবে। এটা আমরা সূরা শেখানোর সময় আরও ভালো করে বুঝিয়ে দিব। তো তিন আলিফ মদ দুইটাই আমরা শিখে ফেললাম। তারপর আসেন চার আলিফ মাদ। চার আলিফ মাদের সময় আমি একটাই সহজ করতে বলবো, এরকম মোটা চিহ্ন যেখানে পাবেন, এরকম মোটা চিহ্ন যেখানে পাবেন সেইখানে চার আলিফ টান দিবেন, ব্যাস, আর কিছু শেখার দরকার নেই। মোটা চিহ্ন যেখানে পাবেন সেইখানে চার আলিফ টান দিবেন। এখন আমরা চলে যাই গুন্না। গুন্না হচ্ছে তিন ধরনের। প্রথম গুন্না হচ্ছে কি? ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না। তো ওয়াজিব গুন্নার হরফ হলো দুইটা, নুন এবং হচ্ছে মিম। কুরআন মাজিদের মধ্যে যেখানে নুনের উপরে তাসদিদ পাবেন এবং মিমের উপরে তাসদিদ পাবেন সেইখানেই গুন্না করবেন। নুনের উপরে তাসদিদ এবং মিমের উপরে তাসদিদ পাইলে কি হবে? এটা গুন্না হবে। ভালো করে বোঝেন, কুরআন মাজিদের মধ্যে যেখানে নুনের উপরে তাসদিদ এবং মিমের উপরে তাসদিদ পাবেন সেখানে গুন্না করবেন। আর এটা যদি হরকতের পর আসে এরকম, তাহলে সেটা হবে ওয়াজিব গুন্না, আন্না, ইম্মা, এরকম। তারপর আছে নুন সাকিন ও তানভিনের গুন্না। যেমন এই যে এটা হচ্ছে জজমালা নুনকে, এটাকে বলে নুন সাকিন, এটার নাম নুন সাকিন, এটা হচ্ছে নুন সাকিন। আর তানভিন বলা হয় এরকম দুই জবর, দুই জের, দুই পেশকে বলা হয় তানভিন। এটাকে বলা হবে তানভিন, এটা হচ্ছে তানভিন। তো এই নুন সাকিন এবং তানভিন গুণনা করতে হয়। তো যখন নুন সাকিন তানভিনের পর এই হামজা হা, আইন হা, গইন খ, র লাম, এই আটটা হরফ আসবে, তখন গুণনা করবেন না, গুণনা হবে না, গুণনা হবে না, হবে না, ঠিক আছে। আর এই আটটি হরফ বাদে যতগুলো হরফ আসছে তার মধ্যে 15টা তা, সা, জিম, দাল, দাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ, এই 15টা আসলে হবে ইকফা গুন্না। কি গুন্না? ইকফা গুন্না, যাকে আমরা বাংলাতে অনুস্বরের মতো গুণাটা করব। আর আরেকটা হচ্ছে একটা বা, বা বা আসলে হবে ইকলাব গুন্না, ইকলাব গুন্না হবে, যা আমরা নুনের জায়গায়, নুন সাকিনের জায়গায় কি করব? মিম সাকিন বানিয়ে গুণনা করব, যা আমরা সূরা শেখার সময় বোঝাবো। আর তারপরে আরও চারটে হরফ আছে মিম, নুন, ওয়াও, ইয়া, এই চারটে হরফের উপর তাসদিদ থাকবে, অর্থাৎ তাসদিদ দিয়ে আমরা মিল করে গুণনা করব, মিল করে গুণনা করব। ব্যাস শেষ, আমাদের গুণের নিয়ম কিন্তু শেষ, নুন সাকিন তানবিন গুণনা শেষ। হামজা হা, আইন হা, গইন খ, র লাম, এই আটটা হরফ আসলে গণ্য হবে না। এই আটটা হরফের মধ্যে এটা নুন সাকিন তানবিনের পর আসলে স্পষ্ট করে পড়বো, আর রলামটা আমরা মিলাবো, গুণ হবে না, মিলবে, মিল হবে, তাসদিদ হবে অবশ্যই এটার উপরে, মিল হবে, গুণ্য হবে না, গুন্না না মানে গুণ্য হবে না আর কি, ঠিক আছে। আর এই আটটা হরফ আসলে তো গুণ্য হয় না, বাকি হরফগুলো আসলে গুণ্য হয়। বাকি হরফের মধ্যে তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, স, দ, ত, জ, ফা, কফ, কাফ, এই 15টা হরফ আসলে কী করতে হবে? ইকফা গুণ্য করতে হবে। বাংলাতে আং, এই যে অনস্যমত গুণটা হবে। যদি আমি একটু উদাহরণ দিই, এই যে আং তা, এরকম এরকম হবে। আর যদি বা আসে তাহলে নুন সাকিনের জায়গায় মিম পড়তে হবে। যেমন আমরা বলি দিলি মিম নুন জের মিম বা আইন জবর বা দাল দুই জের দিন, দাল, এটা দাল লিখছি, বা মিম বা দিন। এখানে আছে মিম সাকিন, তবে একটা ছোট্ট মিম আসবে, মিন না বলে মিম বলতে হবে, এরকম মিম বা দিন বলতে হবে। আর এই চারটে হরফ আসলে আপনারা বুঝতেই পারছেন মিলে গুণনা করবো এইগুলো আর কি। তো এই হচ্ছে আমাদেরগুলো। আরেকটা কি গুণনা আছে? আরেকটা হচ্ছে মিম সাকিনের গুণনা। মিম সাকিনের গুণনা হচ্ছে এই, এটা হলো মিম সাকিন, অর্থাৎ মিমের উপর সাকিন আসছে, এটাকে বলা হয়েছে মিম সাকিন। তো মিম সাকিনের পরে যখন কি আসবে? বা আসবে। আবার মিম সাকিনের পরে যখন মিম আসবে তখন গুন্না হবে, গুন্না হবে। আর বা মিম ছাড়া বাকি সব আসলে বাকি সব গুন্না হবে না। বেশ, খুবই সহজ কিন্তু, বাকি সব গুন্না হবে না। শুধুমাত্র মিম সাকিনের পর বা আসবে গুন্না করবেন, মিম সাকিনের পর মিম আসলে গুন্না করবেন। আর বাকি সব যতগুলো হরফ আছে মিম সাকিন বা মিম বাদে যতগুলো হরফ আছে ওই সব কয়টা হরফ গুন্না করা যাবে না। আমি সূরা শেখানোর সময় এগুলো আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো, তো আপনারা একটু ভালো করে বুঝে নেন। মিম সাকিনের পর বা মিম আসবে গুন্না হবে, বা মিম ছাড়া বাকি সব গুন্না করা যাবে না, ঠিক আছে। তো আমাদের গুন্নার নিয়মগুলো শেষ। এখন আসেন তারপরের নিয়ম কী ছিল আমরা দেখি একটু। তারপর আমরা শিখছিলাম হলো কলকলা। এই কলকলা নিয়মটা আমরা এখন একটু শিখবো। আমি এটা একটু সিরে নেই, আমার জন্য সহজ হবে। এই দেখুন, কলকলা হচ্ছে যে কলকলা হরফ হলো পাঁচটা, কলকলা হরফ পাঁচটি, পাঁচটি কি কি? কফ, ত, এটা আমি নক্ত দিয়ে দিছি, আচ্ছা কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটা হলো কলকলা হরফ। যখন এই পাঁচটার উপর সাকিন থাকবে এরকম, তখনই কলকলা করতে হবে। তো আমরা কিন্তু মোটা হরফটা লিখছি হলো কলকলা এবং হামসের পর লিখছি মোটা হরফ। তো আমরা আগে মোটা হরফগুলো একটু শিখে নিই কলকলার আলোচনার আগে। মোটা হরফ হলো সাতটা। মোটা হরফ কয়টি? সাতটি। লিখুন সদ, দত, ত, জ, গইন, খ এবং হচ্ছে কফ। এই সাতটা হচ্ছে কি হরফ? মোটা হরফ। এই সাতটা সব সময় মোটা করে উচ্চারণ করতে হবে। যেমন জবর আসলে স জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, গইন জবর গা বলা যাবে না, গ, খ জবর খা বলা যাবে না, খ, কফ জবর ক, আর এটা হচ্ছে র জবর র। এই রটা মোটা হরফ না, রটা মোটা হরফ না, তবে এইখানে মোটা হবে, র জবর র বলতে হবে, ঠিক আছে? তো মোটা হরফ হলো সাতটা, স দ ত জ গইন খ কফ, এই সাতটা মোটা হরফ। তার মধ্যে এখানে দেখুন তাহলে কলকলার যে পাঁচটা হরফ কফ ত বা জিম দাল, এই পাঁচটা হরফের মধ্যে মোটা হরফ কয়টা আছে? এই যে দুইটা, কফ এবং হচ্ছে কি ত, কফ ত এই দুটো হলো মোটা। তার মানে এখান থেকে বোঝা গেল যে এখানে কফ তো হলো কলকলা কি হবে, যখন কফ ত দিয়ে আমি কলকলা করবো তখন কলকলা মোটা হবে, কলকলা মোটা হবে। আর বাজিম দাল দিয়ে করবো কলকলা কি হবে, পাতলা হবে, ঠিক আছে, বুঝতে পারছেন? তো এখন আমরা কলকলা করার নিয়মটা দেখি। যখন কফ ত বা জিম দাল এই পাঁচটা হরফের উপরে সাকিন থাকবে তখনই কলকলা করতে হবে। যেমন হামজা কফ জবর আ ক, ই ক, ও ক, ত দিয়ে করলে হবে আ ত, ই ত, ও ত, এরকম। আর বা দিয়ে বললে হবে হামজা বা জবর আব হবে না, আব বললে মোটো হয়ে যায়, এজন্য পাতলা করে বলতে হবে হামজা বা জবর আবে, হামজা বা জের ইবে, হামজা বা পেশ উবে, হামজা জিম জবর আজে, ইজে, উজে, আদে, ইদে, উদে, এরকম। তারপর আসেন হামস। হামসের হরফ হলো 10টি। কয়টি? 10টি। হামসের হরফ 10টি। কি কি? সা, হা, খ, হা, সিন, শিন, সদ, ফা, কাফ, তা। এখানে দেখুন এই 10টা হামসের হরফ হচ্ছে, এই 8টা হরফ আমরা যখন উচ্চারণ করি, যেভাবে উচ্চারণ করি না কেন এই 8টা হরফে বাতাস বের হবে। হামস মানে বাতাস বের করা। আর বাকি যে দুইটা হরফ আছে এই দুইটা হরফে কি হয় না, বাতাস বের হয় না। তো যখন আমরা দুইটা হরফে সাকিন পাবো তখন বাতাস বের করবো, আর এই 8টা হরফের উপরে সাকিন পাবো যখন, তখনও কী করবো, বাতাস বের করব। আমি এখানে বুঝাইছি সা হা খ যখন আমরা উচ্চারণ করি, হরফ যখন উচ্চারণ করি তখন বাতাস বের হয়, কিন্তু কাফ তা যখন হরফ উচ্চারণ করি তখন বাতাস বের হয় না। তো এই 8টা হরফের উপর যখন সাকিন থাকবে তখন বাতাস বের করে উচ্চারণ করতে হবে। কাফ তার উপরে সাকিন থাকলে বাতাসটা আমরা বের হয় না। এই 8টা হরফে অটো বাতাস বের হয়, কিন্তু কাফ তাতে বাতাস বের হয় না, যে কারণে আমাদেরকে বাতাসটা বের করে নিয়ে আসতে হবে। তো এটা আপনার বুঝে ফেলছেন আশা করছি। তারপর আসে সফির। সফিরের হরফ হলো 3টা। সফিরের হরফ কয়টি? 3টি। সদ, সিন, জা, জা, সদ, সিন। এই তিনটে হরফ যখন সাকিন থাকবে তখন সফিরও হবে। সফিরা মানে কি? সফিরা মানে হচ্ছে আওয়াজ বের হবে, একটা আওয়াজ, আওয়াজ বের হবে, আওয়াজ বের হবে, বেশ। তো এটা আমি যখন সূরা শিখব তখন বুঝিয়ে দিব। তারপর হলো আয়াতের মাঝে ও শেষে থামার নিয়ম, এটাও আপনাকে বুঝিয়ে দিব। আমি কিন্তু একটা আগে বলছি যে আয়াতের শেষে এরকম হরফ উপরে যেমন র, যেমন বা র জবর বার, বা জবর বা, র দুই যে ঋণ থাকলে এটা সাকিন হয়ে যাবে। তারপরে র দুই পেশ রুন থাকলেও সাকিন হয়ে যাবে। তারপরে র বা জবর র জবর র থাকলেও সাকিন হয়ে যাবে এরকম। তো জের থাকলেও সাকিন, পেশ থাকলেও সাকিন হয়ে যাবে। তো এটা আপনারা একটু বুঝে নেন, জবর জের পেশ এবং দুই জের দুই পেশ থাকলে ওটা সাকিন হয়ে যায়। তো এই যে আমি সাকিন করে ফেলছি, এটাকে কি সাকিন বলে? এটাকে বলে আরজি সাকিন বলে, এটাকে আরজি সাকিন বলে। তো এই কটা বুঝলেই হবে, আর বাকিটা আমি সূরা শেখার সময় আপনাদেরকে বুঝিয়ে দিব। তারপর আপনাকে ধীরে ধীরে কি করতে হবে, কুরআন মাজিদ তিলাওয়াত করতে হবে। এটা হলো 10 নম্বর নিয়ম, ধীরে ধীরে তিলাওয়াত করতে হবে। আর আরেকটা নিয়ম আমি ফেলে দিচ্ছি এখানে, হরকতের ভিন্ন উচ্চারণ। হরকতের ভিন্ন উচ্চারণ এর মানে হচ্ছে যে হামজা এবং আইন, হা এবং হা, কাফ এবং কফ, তারপর হচ্ছে জা এবং জিম, জাল এবং য, তা এবং ত, তারপর হচ্ছে আর কি কি আছে, দাল এবং দদ। তো এই যে বিষয়গুলো, এই হরফগুলা একভাবে উচ্চারণ করা যাবে না, প্রত্যেকটা উচ্চারণ আলাদা। এটা হবে আ ই উ, আর এটা হবে আ ই উ চাপ দিয়ে। এটা হবে হা হি হু, এটা চাপ দিয়ে হা হি হু। এটা কা কি কু, এটা ক কি কু। এটা জা জি জু, জিহ্বাটা নিচে দাঁতে লাগবে, আর এটা জা জি জু, জিহ্বার মধ্যখানে উপর তালুর সঙ্গে লাগবে। এটা জিহ্বার আগা উপর দাঁতের আগে লাগবে, জা জি জু, আর জটা মোটো হবে জ জি জু। তা পাতলা হবে তা তি তু, ত মোটো হবে ত তি তু। দাল পাতলা হবে দা দি দু, আর দদ মোটো হবে দ দি দু। আর একটা হচ্ছে সা এবং হচ্ছে সিন, আর সিন এবং হচ্ছে সদ। এটা হবে সা সি সু, জিহ্বাটা উপরে তার আগে লাগবে, আর এটা জিহ্বাটা নিচে তার আগে মাঝে লাগবে সা সি সু। আর এখানে দুইটা মাখরাজ একই, বাট সিন পাতলা আর হচ্ছে সদ হবে মোটা। এটা হবে সা সি সু, এটা স সি সু। তো এইগুলা একটু ভালো করে বুঝলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে ইনশাআল্লাহ কুরআন মাজিদ পড়তে পারবেন। তো।